বন্ধুরা, জাল কিছু খেতে মনে চাইলে বিকালবেলা চায়ের সঙ্গে খাওয়ার জন্য এভাবে ঝাল নিমকি তৈরি করে নিতে পারবেন। খুবই সহজ এবং কম সময়ের মধ্যে হয়ে যায়। মুচমুচে ঝাল নিমকি আমি কিভাবে বানালাম, আসুন কিভাবে বানাই দেখতে থাকুন পুরো ভিডিওটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি আটা নিয়েছি, আটার মধ্যে আমি কয়েক চামচ সাদা তেল দিলাম, মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম চাট মশলা, কয়েকটা জিরা আর কয়েকটা মৌরি দিয়ে দিছি। আপনারা চাইলে জিরা মৌরির পরিবর্তে কালো জিরাও দিতে পারেন। দিয়ে আমি ভালো করে আমি আটাটা ময়ন করে নিব। এই যে আমার কিন্তু আটাটা ময়ন করা হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। পানিটা একেবারে দিব না, একেবারে দিলে পানিটা বেশি হতে পারে, ওই জন্য অল্প অল্প করে দিব আমি। আমার কিন্তু এই যে ডোটা রেডি হয়ে গেছে। আমি পাঁচ মিনিট আমি রেস্টে রেখে দিব। বন্ধুরা ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এখানে আর একটু মাখিয়ে নিয়ে রুটি বেলা পিঁড়ির মধ্যে আমি নিয়ে তিনটা টুকরো করে নিলাম। এখানে আমি একটু আটা ছড়িয়ে দিয়ে আমি বড় করে একটা পাতলা করে রুটি বেলে নিলাম। এই যে রুটিটা দেখে বুঝতে পারছেন কীরকম পাতলা করেছি। তিনটা রুটি আমি তৈরি করে নিলাম, অফ ক্যামেরায় আরও দুইটা তৈরি করে নিয়েছি। এখানে একটু একটু করে সাদা তেল দিয়ে উপর দিয়ে আটা ছড়িয়ে দিয়ে আমি একটা একটা করে রুটিগুলো দিয়ে দিব। আর একটু তেল ছড়িয়ে দিলাম, দিয়ে আটা ছড়িয়ে দিয়ে এই রুটিটাও দিয়ে দিলাম আমি। দিয়ে আমি আবার তেল দিয়ে আটা ছড়িয়ে দিয়ে আমি এখানে বেলে নিয়ে আমি আবার আলতো হাতে বেলে নিলাম। এখানে আর একটু তেল ছড়িয়ে দিয়ে আটা দিয়ে আবার আমি ভাঁজ করে নিলাম। ভাঁজ করে আমি এখন রুটিটা বেলে নিব। আমার আর কি রুটিটা বড় হয়ে গেছে দেখে অর্ধেকখানি কেটে রেখে দিয়েছি। এখন আমি একটা শেপ দিয়ে দিব নিমকির, কেটে কেটে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন। আমি আর কি চারখানি করে একটু লম্বা লম্বা করে রাখলাম। আপনারা মেপে মেপে সমান করে নিতে পারেন, আমি আর কি সমান করে নিলাম না। খুবই সহজ, খেতেও অনেকটাই টেস্টি হয়। আমার কিন্তু এই যে কেটে নেওয়া হয়ে গেছে। আমি আবার অর্ধেকটুকু থিয়া দিছি, ওইটুকু আমি এখন ওইটুকু কেটে নিব। আমি আলতো করে একটু বেলে নিলাম। বেলে নিয়ে এখন এটা আমি চাকু দিয়ে আমি ওই শেপেই একই প্রসেসিংয়ে আমি কেটে নিব। আমি এটা আমার কিন্তু এই যে কাটা হয়ে গেছে, আমি এখন ভেজে নিব। আসুন তাহলে চুলায় পারে যাই। এই যে জিরাগুলা আর মৌরিগুলা কি সুন্দর এই যে উপর দিয়ে দেখা যাচ্ছে। আমি চুলায় আগে থেকে তেলটা আর কি গরম হতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলা দিয়ে দিব। আমি কিন্তু মিডিয়াম টু লো আঁচে ভেজে নিব, আমি বেশি আঁচ দিব না, বেশি আঁচ দিলে আর কি মুচমুচে হবে না। ওই জন্য আমার এই যে পাঁচটা নাস্তা দিয়ে দিলাম। এখানে কড়াইটা কিন্তু ঝলসে দেখা যাচ্ছে। আমার মেয়েটা আর কি ফোনটা ক্যামেরা ধরে, আমি এটা বাড়িতে নাই, নিজে ধরতেছি, ওই জন্য কড়াইটা ধলছে দেখা যাচ্ছে, হাতে রাখছি আর কি, হাত আর কি নড়তেছে, ওই জন্য ওরকম লাগছে। এখন আমি উল্টে দিব। উল্টে পাল্টে আমি আর কি লাল করে ভেজে নিব। এক পিঠটা হয়ে গেছে হালকা, আর এক পিঠটা যে উল্টে দিলাম, আমার কিন্তু নাস্তাটা হয়ে গেছে। এবার আমি নাস্তাগুলো আমি তুলে নিব তেলটা ঝরিয়ে। বন্ধুরা ভাবতে পারেন আমি তেলটা কম দেই, যে জন্য কম দেই যে তেলটা আর কি একদিন ছাড়া কয়েকদিন আর কি ভাজা পোড়া করলে গ্যাস অম্বল হওয়ার সম্ভাবনা থাকে, ওই জন্য আমরা তো সবজিতে আর কি সাদা তেল খাই না, যে সবজিতে সাদা তেল খেয়ে শেষ করে দিব, আবার বাঁচতে হয় ওই তেলেই। ওই জন্য আর কি আমি তেলটা কম করে কম করে দেই। যে এখন আর কি উঠিয়ে নিতেছি আমি নাস্তাটা। বাড়িতে গেস্ট আসলে ঝটপট দশ মিনিটে তৈরি করে দিতে পারবেন, আর বাজার থেকে কিনে আনতে হবে না। আমার কিন্তু এই যে নাস্তাগুলা সব তৈরি করা হয়ে গেছে। এখন এই যে নামিয়ে নিছি। এখানে আর কি আমি আপনাদেরকে নাস্তাটা ভেঙে দেখাচ্ছি। তার মানে এটা নাস্তাটা একটু নরম নরম লাগছে আর কি, গরম অবস্থায় আছে তো ওই জন্যে, ঠান্ডা হলে আর কি পুরোপুরি মুচমুচে হয়ে যাবে। এখন আর কি বর্ষার দিন, বৃষ্টি পড়ে প্রত্যেক দিনই, বৃষ্টির দিনে আর কি বিকালবেলা চায়ের সঙ্গে খাওয়ার জন্য এই নাস্তাটা পুরোপুরি পারফেক্ট। বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে নাস্তাটা। যারা মিষ্টি খেতে পছন্দ না করেন তারা খুব মজা করে খাবে। বন্ধুরা এতক্ষণ পর্যন্ত যারা আমার সঙ্গে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, নতুন বন্ধু হলে লাইক কমেন্ট শেয়ার করো। কত কত বন্ধুরা আছো কমেন্ট করো কিন্তু লাইক করো না, প্লিজ একটা করে লাইক করে দিও সবাই মনে করে।
এখন কিন্তু ঠান্ডা হয়েছে, এখন আর কি মুচমুচে হয়েছে। অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে এই নাস্তাটা। পরবর্তী ভিডিও আসার আগে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।